আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি অচেনা গাছ দেখাবো এবং গাছটির পরিচয় দিব। এই গাছটি এশিয়া মহাদেশের মধ্যে পাঁচটি গাছ আছে, তার মধ্যে একটি গাছ আছে বাংলাদেশে, রংপুর কারমাইকেল কলেজ। গাছটি একটি বিষাক্ত গাছ। গাছটিতে ফল হয়, ফলগুলো ঠিক কাঁঠালের মতো দেখতে। আপনি দূর থেকে দেখলে ঠিক বুঝবেন এগুলো কাঁঠাল, কিন্তু ফলগুলো খাওয়া যায় না। খেলে মানুষ যদি খায়, যে কোনো প্রাণী খেলে সাথে সাথে মারা যাবে। গাছটির ফল এতই বিষাক্ত, কিন্তু এই ফলগুলো দিয়ে অনেক বড় বড় রোগের কাজ হয়, অনেক বড় বড় রোগের ওষুধ হয় এই ফল এই ফল দ্বারা। মেয়েদের অনেক গোপন রোগ এই ফলের মাধ্যমে ভালো হয়। তাছাড়া ক্যান্সারের ঔষধও এই ফল দ্বারা তৈরি হয়। লিভার ক্যান্সার, ব্লাড ক্যান্সার, এই সমস্ত বড় বড় অসুখের ঔষধ এই গাছের ফল দ্বারা হয়। এই গাছটির নাম কাইজেলিয়া। এই গাছটি যিনি লাগিয়েছিলেন তিনি দুটি বীজ এনেছিলেন আফ্রিকার থেকে। একটি বীজ কার্যকর হয়েছে, আরেকটি বীজ মারা গেছে। বর্তমানে এই গাছটির বয়স একশত পাঁচ বছর বয়স। যিনি এই কারমাইকেল কলেজকে তিনশো একর জায়গা দিয়েছিলেন, তিনি এই গাছটি লাগিয়েছিলেন। যে মহান ব্যক্তি এই কারমাইকেল কলেজকে তিনশো একর জায়গা দান করেছিলেন, সেই মহান ব্যক্তির নাম Lord Thomas David Vernon Carmichael. এই ছবিটি হলো সেই মহান ব্যক্তির ছবি। অনেক কষ্টের বিনিময়ে এই ছবিটি সংগ্রহ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন আপনারা কাইজেলিয়া গাছটি দেখুন, আর এই কাইজেলিয়া গাছের বিবরণ সম্পূর্ণ এখানে দেওয়া আছে বোর্ডের মধ্যে, আপনারা দেখে নিন। দুঃখের বিষয়, আমি আপনাদেরকে এই গাছের ফলগুলো দেখাতে পারলাম না। এই গাছটি বাংলাদেশের একটি গর্ব, কারণ এশিয়া মহাদেশের মধ্যে পাঁচটি গাছ আছে, সেই গাছের মধ্যে একটি গাছ বাংলাদেশে, তাও আবার রংপুর কারমাইকেল কলেজে অবস্থিত এই গাছটি। গাছটি বলতেছে, দাঁড়াও পথিক বর, আমার নাম কাইজেলিয়া। এই বোর্ডটিতে কাইজেলিয়া গাছের সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে, আপনারা ভালো করে জেনে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন।
দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। এর পরের ভিডিওতে কারমাইকেল কলেজ সম্বন্ধে কারমাইকেল কলেজের ছাত্রছাত্রীর মুখে বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ।